দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতা থেকে বলছি, আজকের ভিডিওতে যে শর্ট কোশ্চেনগুলো তোমাদের জন্য রেডি করেছি এর বাইরে একটা কোশ্চেনও তোমাদের এক্সট্রা পড়ার দরকার নেই। উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আগামীতে অর্থাৎ এই বছর উচ্চ মাধ্যমিকে তোমরা ফাইনাল পরীক্ষা দিতে চলেছো, দু হাজার চব্বিশ সালে যারা ফাইনাল পরীক্ষা দিতে চলেছো, ফাইনাল পরীক্ষার জন্য শর্ট কোশ্চেনগুলো পড়তে হবে। কোনগুলো পড়লে আমি বুঝতে পারবো যে এর বাইরে একটা শর্ট কোশ্চেন আমার পড়ার দরকার নেই, আমি কমপ্লিটলি সমস্ত প্রশ্নের উত্তর পড়ে ফেলেছি। সেই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। উচ্চ মাধ্যমিক বাংলা এবং বিভিন্ন টেস্ট পেপারে যে প্রশ্নগুলো বারবার রিপিট হয় সেই রকম কিছু প্রশ্ন, এর বাইরে আরো একবার বলছি, এর বাইরে একটা শর্ট কোশ্চেনও তোমাদের পড়ার দরকার নেই। চলো বেশি কথা বাড়ানো নয়, চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে চলো আমরা ঝটপট করে দেখে নিই।
আমরা সবার আগে দেখে নেব কে বাঁচায় কে বাঁচে গল্প। কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে আমি মাত্র তোমাদের জন্য দশটা প্রশ্ন সিলেক্ট করেছি। এই দশটা প্রশ্ন পড়লেই যথেষ্ট, এর বাইরে কোনো প্রশ্ন তোমাদের পড়ার দরকার নেই, কারণ দশটা প্রশ্নের বাইরে আর কোনো প্রশ্ন পরীক্ষায় আসে না কোনো বছরই। তো চলো আমরা দেখে নিই এই সেরা দশটি প্রশ্ন কে বাঁচে কে বাঁচে থেকে অত্যধিক গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন। এক নম্বর, মৃত্যুঞ্জয় অনাহারে মৃত্যু দেখেছিল কোথায়? অফিস যাবার পথে। দুই নম্বর, মৃত্যুঞ্জয়ের বাড়ির বাজার কেনাকাটা কে করে? চাকর ও ছোট ভাই। তিন নম্বর, কয়েক মিনিটে মৃত্যুঞ্জয় শরীর অসুস্থ হয়ে পড়েছিল, কারণ কি? মনে আঘাত পেলে তার শরীরে প্রতিক্রিয়া হয়। চার নম্বর, মৃত্যুঞ্জয়ের বাড়িতে লোক সংখ্যা কতজন? নয় জন। পাঁচ নম্বর, নিখিলের থেকে মৃত্যুঞ্জয় কত টাকা বেশি পায়? পঞ্চাশ টাকা, মনে রাখবে। ছয় নম্বর, মৃত্যুঞ্জয়ের ভাবনায় যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ কি? লোকের অভাব। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বিভিন্ন বছর পরীক্ষায় কিন্তু রিপিট হয়। নিখিল প্রতি মাসে সাহায্য পাঠাতো কয় জায়গায়? তিন জায়গায়। মৃত্যুঞ্জয় রিলিফ ফান্ডে কত টাকা দিতে চেয়েছিল? তার পুরো মাইনেটা। নয় নম্বর, অদৃশ্য হয়ে যায়, যা অদৃশ্য হয়ে যাওয়ার কথা বলা হয়েছে ধুলি মলিন সিল্কের জামা। দশ নম্বর, নিখিল সাহায্যের পরিমাণ কত টাকা করে কমাতে চেয়েছিল? পাঁচ টাকা করে। তাহলে এই যে দশটা প্রশ্ন বললাম, তুমি দেখবে প্রত্যেকটা প্রশ্ন অত্যধিক গুরুত্বপূর্ণ। তোমাদের স্কুল থেকে, তোমাদের টিউশন মাস্টার থেকে এই প্রশ্নগুলোই কিন্তু গুরুত্ব সহকারে পড়তে বলবে। তো চলো আমরা আর দেরি করবো না, এবার আমরা দেখে নেবো ভাত গল্প। ভাত গল্প থেকে আমি মোটামুটি কুড়িটা প্রশ্ন সিলেক্ট করেছি, কারণ ভাত গল্প থেকে একটু শর্ট কোশ্চেনের সংখ্যা কিন্তু বেশি, কুড়িটা শর্ট কোশ্চেন তোমাদের পড়তেই হবে। এক নম্বর, সংসারে সবকিছু যার নিয়মে চলে তিনি কে? বড় পিসিমা। দুই নম্বর, বাসিনীর মনিব বাড়ির বুড়ো কর্তার বয়স কত হয়েছিল? বিরাশি বছর। তিন নম্বর, ভাত গল্পে কোন নদীর কথা উল্লেখ আছে? মাতলা নদী। চার নম্বর, কে কালো বিড়ালের লোম আনতে গেছে? ভজন চাকর। পাঁচ নম্বর, উৎসব কত মন কাঠ কেটেছিল? আড়াই মন। ছয় নম্বর, প্রতিটি কাঠ যজ্ঞের জন্য কতটুকু করে কাটতে বলা হয়? দেড় হাত লম্বা। তান্ত্রিক কে এনেছিল? ছোট বউয়ের বাবা বা ছোট বেয়াই, মনে রাখবে। নেক্সট, বাড়ির ছেলেরা কোন সময় ঘুম থেকে ওঠে? বেলা এগারোটার সময়। সেই জন্যই এই বাড়ির ছেলেদের কি বলতো চাকরি হয়ে ওঠেনি। নয় নম্বর প্রশ্ন অত্যধিক গুরুত্বপূর্ণ, কি উৎসবকে বড় উতলা করে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ফুটন্ত ভাতের গন্ধ। দশ নম্বর, উৎসবকে বড় বাড়িতে কে এনেছিল? বাসিনী।
এগারো নম্বর প্রশ্ন, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? ছাতু। আর বারো নম্বর প্রশ্ন, এই গল্প গ্রামের সবাই শুনেছে, গল্পটা কি? বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু। তেরো নম্বর প্রশ্ন, মাছের সঙ্গে কোন চালের ভাত রান্না হতো? রামশাল। বড়বাবু কোন চালের ভাত খেতেন? কনকপানি চালের ভাত খেতেন। বারো মাস পদ্মজালি চালের রান্না হতো কাদের জন্য? মেজো আর ছোটর জন্য। আর ষোলো নম্বর প্রশ্ন, বামন ঝি চাকরদের জন্য কোন চাল রান্না হতো? মোটা সাপটা। সতেরো নম্বর প্রশ্ন, মনিব বাড়ির দেবত্র বাড়ি কতগুলো ছিল? আঠারোটি দেবত্র বাড়ি ছিল, ঠিক আছে। যজ্ঞের জন্য কত রকম কাঠ আনা হয়েছিল? পাঁচ প্রকার। বুড়ো কর্তা কার ভক্ত ছিলেন? শিব ভক্ত ছিলেন। আর কুড়ি নম্বর প্রশ্ন, উৎসব কিভাবে কামটের মতো হিংস্র ভঙ্গি করে? দাঁত বের করে। তাহলে এই যে কুড়িটা প্রশ্ন বললাম, নিশ্চয়ই তোমরা অলরেডি পড়েছো। তো এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, এর বাইরে কোনো প্রশ্ন কিন্তু তোমাদের ভাত গল্প থেকে পরীক্ষা আসে না। তা এইগুলো শুধু পড়ে ফেলো, তাহলে মনে করবে যে তোমার প্রস্তুতি কমপ্লিট, মানে শর্ট কোশ্চেন নিয়ে তোমাদের চিন্তা বা টেনশন করতে হবে না। নেক্সট আছে ভারতবর্ষ। ভারতবর্ষ থেকে কুড়িটা প্রশ্ন সিলেক্ট করেছি, কারণ ভারতবর্ষ গল্প থেকেও অনেকগুলো কোশ্চেন, মানে শর্ট কোশ্চেন সংখ্যা কিন্তু বেশি, কোনো গল্পে কম থাকে কোনো গল্পে বেশি থাকে। তো ভারতবর্ষ গল্পে মোটামুটি কুড়িটা শর্ট কোশ্চেন পড়তে হবে। তাহলে গল্প থেকে টোটাল আমরা শর্ট কোশ্চেন দেখছি কিন্তু পঞ্চাশটা, ভাত থেকে কুড়িটা, ভারতবর্ষ থেকে কুড়িটা, আর আমাদের কে বাঁচে কে বাঁচে থেকে দশটা, টোটাল পঞ্চাশটা শর্ট কোশ্চেন যদি আমরা পড়ে ফেলি, একদিনও সময় লাগবে না তোমাদের, দু ঘন্টা যদি পড়ো, অনেকের মুখস্থ অলরেডি আছে কিন্তু এইগুলো। চলো আমরা বেশি কথা না বাড়িয়ে দেখে নিই ভারতবর্ষ। বাজার কতক্ষণ পর্যন্ত জোর জমাটি থাকে? রাত নটা পর্যন্ত। দুই নম্বর, মঙ্গলবার বাদলা লাগলে থাকবে কদিন? পাঁচ দিন। আর তিন নম্বর প্রশ্ন, গল্পে পৌষে বাদলা লেগেছিল কি বার? মঙ্গলবার। চার নম্বর, গ্রাম থেকে থানার দূরত্ব কত? পাঁচ ক্রোশ, মনে রাখবে। পাঁচ নম্বর, রাঢ় বাংলার শীতের বৃষ্টিকে ছোট লোকেরা কি বলে? ডাওর বলে। ছয় নম্বর, গ্রাম থেকে নদীর দূরত্ব কত? দুই মাইল। সাত নম্বর, মারমুখী জনতাকে কে ঠেকিয়ে রেখেছিল? চৌকিদার। আট নম্বর, সে একসময় দাগি ডাকাতি ছিলেন কে? নিবারণ বাগদি। একসময় পেশাদার লাঠিয়াল কে ছিলেন? করিম ফরাজি। চাষাভুষো মানুষগুলো আড্ডা দিতে দিতে যার জন্য প্রতীক্ষা করছিল, রোদ ঝলমলে একটা দিনের জন্য প্রতীক্ষা করছিল। এগারো নম্বর প্রশ্ন, বৃষ্টির সঙ্গে যদি বাতাস জোরালো হয় তাকে কি বলে? ফাঁপি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। শনিতে বাদলা লাগলে থাকবে কদিন? সাত দিন। হঠাৎ বিকালে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, মুসলমান পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে। নেক্সট, বুড়িকে হরিবল বলতে কে স্পষ্ট শুনেছিল? নকড়ি নাপিত। পনেরো নম্বর, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? বুড়িকে নদীতে ফেলে দিয়ে আসতে বলেছিল।
গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি মক টেস্টে এই প্রশ্নটা রেখেছিলাম কিন্তু। আমি তো মোল্লার সঙ্গে একই বাসে শহরে গিয়েছিলাম, কে শহরে গিয়েছিল? ভট্টাচার্য মশাই। নেক্সট, শীতের বৃষ্টিকে যারা পৌষে বাদলা বলে ভদ্রলোকেরা, গুরুত্বপূর্ণ প্রশ্ন। শীতের বৃষ্টিকে ডাওর বলে ছোট লোকেরা, গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন, খুব পরীক্ষায় আসে। ভোরের নামাজকে কি বলা হয়? ফজরের নামাজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বৃদ্ধা দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল শেষ রোদে। তাহলে দেখো এখানে আমরা ভারতবর্ষ থেকে কুড়িটা, ভাত থেকে কুড়িটা এবং কে বাঁচে কে বাঁচে থেকে মাত্র দশটা প্রশ্ন।
উচ্চ মাধ্যমিক বাংলা দু হাজার চব্বিশ সালের কবিতা থেকে কোন শর্ট কোশ্চেনগুলো অত্যধিক গুরুত্ব সহকারে দেখে যেতে হবে, ঝটপট করে দেখে নেওয়া যাক।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব তোমাদের জন্য রূপনারায়ণের কুলে। এখান থেকে মাত্র গুরুত্বপূর্ণ ছটা প্রশ্ন। সারা বছর ধরে মাত্র ছটা প্রশ্ন মুখস্থ করতে পারবে না? অবশ্যই মাত্র পাঁচ মিনিট পড়বে, তাহলে দেখবে মুখস্থ হয়ে গেছে। এবং অলরেডি এই প্রশ্নগুলো তোমাদের অনেকের করাই আছে হয়তো। এক নম্বর, চিনিলাম আপনারে, কবি নিজেকে চিনলেন কিভাবে? আঘাতে আঘাতে বেদনায় বেদনায়, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু একটা শর্ট কোশ্চেন। দুই নম্বর, সে কখনো করে না বঞ্চনা, সে বলতে বোঝানো হয়েছে অ্যাকচুয়ালি কঠিনকে, কঠিন হলো অ্যাকচুয়ালি সত্য, বোঝা গেল কি হলো? তাহলে সে অ্যাকচুয়ালি কঠিন। তিন নম্বর, রূপনারায়ণের কুলে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? শেষ লেখা। চার নম্বর, কবি কঠিনকে ভালোবেসেছেন কারণ সে বঞ্চনা করে না, অর্থাৎ কঠিন কখনো বঞ্চনা করে না। পাঁচ নম্বর, রক্তের অক্ষরে দেখিলাম কি আপনার রূপ। ছয় নম্বর, কঠিনেরই ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালোবাসলেন? কঠিন হলো সত্যের প্রতিবিম্ব, এই কঠিন কখনো কাউকে বঞ্চনা করে না, তাই কবি রবীন্দ্রনাথ ঠাকুর কঠিনকেই ভালোবাসলেন। দেখো আমি যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু পরীক্ষা আসবে, এর বাইরে কোনো প্রশ্ন তোমাদের পড়ার কোনো প্রয়োজন আমার মনে হয় নেই। এখন এই প্রশ্নগুলো তোমরা যদি নোটস করে নাও, অলরেডি তোমরা বড় প্রশ্ন দেখেছো, গল্পের প্রশ্ন দেখেছো, শর্ট কোশ্চেন দেখেছো, এইগুলো তোমরা যদি একটু ফাইনাল পরীক্ষার জন্য পড়ে ফেলো এবং পরীক্ষায় যদি হুবহু সব কমন পেয়ে যাও, এর থেকে ভালো কিছু কিন্তু এর থেকে ভালো কিছু কিন্তু কখনোই হতে পারে না। এই জন্য অবশ্যই কিন্তু নোটস করে নিও। শিকার, এক নম্বর, ঘুমহীন ক্লান্ত বিহল শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি কী করলো? নদীর তীক্ষ্ণ শীতল জলে নামলো। দুই নম্বর, রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো কি? সূর্যের আলোর রং। তিন নম্বর, সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, আগুন জ্বেলেছে কারা? দেশোয়ালিরা। হিমের রাতে শরীর উম রাখার জন্য দেশোয়ালিরা সারা রাত মাঠে কি করে? আগুন জ্বালে। দেখো প্রশ্নটা কীভাবে করেছি। অ্যাকচুয়ালি দেশোয়ালি কারা? আমাদের বিহার এবং বাংলার যে মধ্যবর্তী সীমান্তবর্তী অঞ্চলে যারা বসবাস করে তাদের দেশোয়ালি বলে। এরা এতটাই দরিদ্র যে সারা রাত এরা শীতের রাতে শরীরটাকে গরম করার জন্য কি বলতো মাঠে আগুন জ্বালে। তো এই ভরের জন্য অপেক্ষা করছিল কে? এই ভোরের জন্য অপেক্ষা করেছিল সুন্দরী বাদামি হরিণ। ছয় নম্বর, সারা রাত সুন্দরী বাদামি হরিণ ঘুরেছিল কোথায়? সুন্দরী বন থেকে অর্জুনের বনে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটা অদ্ভুত শব্দ, অদ্ভুত শব্দটি কিসের ছিল? বন্দুক থেকে গুলি ছোড়ার শব্দ। আট নম্বর, আগুন জ্বাললো আবার, দ্বিতীয়বার আগুন জ্বাললো কেন? হরিণের মাংস রান্না হওয়ার জন্য। নেক্সট নেক্সট সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই, কিসের রং? আগুনের রং। এবার আমরা দেখে নেব মহুয়ার দেশ, এখান থেকে মাত্র আটটা শর্ট কোশ্চেন তোমাদের জন্য। এক নম্বর, আমার ক্লান্তির ওপর ঝরুক কি? মহুয়ার ফুল। দুই নম্বর, মেঘমদির মহুয়ার দেশ কোথায় আছে? অনেক অনেক দূরে। তিন নম্বর, রাতের নির্জন নিঃসঙ্গতা আলোড়িত করে কে? দূর সমুদ্রের দীর্ঘশ্বাস। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শর্ট কোশ্চেন। চার নম্বর, ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে কেমনভাবে? শীতের দুঃস্বপ্নের মতো। আর পাঁচ নম্বর, শিশির ভেজা সবুজ সকালে দেখা যায় কি? রাত জাগা শ্রমিকদের শরীরে ধুলোর কলঙ্ক। ছয় নম্বর, মাঝে মাঝে কবি কি শোনেন? কয়লা খনির বিশাল শব্দ, গভীর বিশাল শব্দ। সাত নম্বর, ঘুমহীন চোখে হানা দেয় কি? ক্লান্ত দুঃস্বপ্নই। আর আট নম্বর, অলস সূর্য এঁকে দেয় কি? গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ। তাহলে হয়ে গেল। এবার আমরা দেখে নেব আমি দেখি। আমি দেখি থেকে মাত্র তোমাদের জন্য ষাট সাতটা কোশ্চেন, আর এর বাইরে কোশ্চেন কিন্তু অ্যাকচুয়ালি শর্ট কোশ্চেন হয় না কবিতাগুলো থেকে। এক নম্বর, সবুজের অনটন ঘটে কেন? শহরের অসুখ সবুজ খায় বলে। শহরের একটা অসুখ আছে, কি বলতো? সে সবুজ খায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন কিন্তু। হা করে কেবল সবুজ খায়, কে হা করে সবুজ খায়? শহরের অসুখ। তিন নম্বর, অনেকদিন কবি কোথায় যাননি? জঙ্গলে যাননি। চার নম্বর, গাছের সবুজটুকু শরীরে দরকার, কারণ আরোগ্যের জন্য সবুজের ভীষণ প্রয়োজন। পাঁচ নম্বর, কবি গাছ তুলে এনে কোথায় বসাতে চেয়েছেন? বাগানে। আর ছয় নম্বর, আমি দেখি কবিতায় কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? অঙ্গুরিতর হিরণ্য জল। সাত নম্বর, শরীরের জন্য দরকার কি? গাছের সবুজটুকু। নেক্সট আমরা দেখে নেব ক্রন্দনরত জননীর পাশে, লাস্ট কবিতা। এখান থেকে মাত্র ছটা প্রশ্ন, ছটার বেশি শর্ট কোশ্চেন তোমাদের এখান থেকে পড়ার দরকার নেই। এক নম্বর, কবি থাকতে চেয়েছেন কোথায়? ক্রন্দনরতা জননীর পাশে। দুই নম্বর, নিহত ভাইদের সব দেহ দেখে কবির মনে জাগে কি? ক্রোধ। তিন নম্বর, ক্রন্দনরত জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? ধান ক্ষেত থেকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চার নম্বর, ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গেছে যে মেয়েটি, সে মেয়েটি ছিল নিখোঁজ। নেক্সট, সেই কবিতায় জাগে সে বলতে কবির বিবেক। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কবির বারুদ জাগে, উত্তর বিস্ফোরণের আগে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো টোটাল তোমাদের পঁয়ত্রিশটা শর্ট কোশ্চেন কবিতা থেকে এই প্রশ্নগুলো পড়ে ফেলো। চলো এবার অলৌকিক গল্প থেকে মাত্র বারোটি শর্ট কোশ্চেন উত্তর সহ আমরা দেখে নিই। এক নম্বর, সেই শহর দিয়ে খিদে তৃষ্ণায় কাতর কয়েদিদের ট্রেন যাবে এ হতে পারে না, কারণ পাঞ্জা সাহেবের গুরু নানক মর্দানার তৃষ্ণা মিটিয়েছিলেন।
দুই নম্বর, বলিকান্দারি ছিলেন একজন কি বলতো? দরবেশ। তিন নম্বর, বলিকান্দারি মর্দানাকে কতবার ফিরিয়েছিলেন? তিনবার। চার নম্বর, গল্পটা শুনতে বেশ ভালো লাগছিল। গল্পটা হলো কি? শিষ্য মর্দনের জল তেষ্টা পাওয়ার গল্প। পাঁচ নম্বর, হাসান আবদালের বর্তমান নাম কি? পাঞ্জা সাহেব। মর্দানা শুনে ছুটে গেল। মর্দানা যার কাছে গিয়েছিল? বলিকান্দারির কাছে গিয়েছিল। চার নম্বর, চোখের জলটা তাদের জন্য। কার জন্য? যারা খিদে তেষ্টা কাতর দেশবাসীকে রুটি জল পৌঁছে দিয়েছিল তাদের জন্য। উনি রীতিমতো হতভম্ব। কে? বলিকান্দারি। দশ নম্বর, শাখা হলে বুঝতেই পারতাম। কি বুঝতে পারতাম? বাড়িতে অরন্ধন। শহরবাসীরা স্টেশনে যা মজুত রাখে রুটি, পায়েস আর লুচি, ডাল। বারো নম্বর প্রশ্ন, সেকালে ঘন ঘন শাখা হতো। শাখা হলে কি হতো? শাখা হলে বাড়িতে অরন্ধন পালন করতে হতো এবং রাতে মেঝেতে শুতে হতো। তো এই শর্ট কোশ্চেনগুলো ভালো করে দেখে যাও, দেখবে তোমরা টেস্ট পেপারে এই শর্ট কোশ্চেনগুলোর ভিতরেই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নগুলো রয়েছে। নেক্সট আমরা দেখব পড়তে জানে এমন এক মজার প্রশ্ন। এখান থেকে মাত্র দশটা শর্ট কোশ্চেন। এক নম্বর, সেখানে কি সবাই প্রাসাদে থাকতো? যে জায়গার কথা বলা হয়েছে কি? বাইজেন্টিয়াম। সাত বছরের যুদ্ধে জিতেছিল কে? দ্বিতীয় ফ্রেডরিক। তিন নম্বর, গলদের নিপাত করেছিল কে? সিজার। চার নম্বর, আলেকজান্ডার জয় করেছিল কি বলতো? ভারত। পাঁচ নম্বর, জয়তরণের ঠাসা ছিল কি? মোহনীয় রোম। ছয় নম্বর, ডুবতে ডুবতে সেই রাতে চিৎকার উঠেছিল। যে জন্য চিৎকার উঠেছিল? আটলান্টিসের জন্য। সাত নম্বর, লিমা কোথাকার রাজধানী? পেরুর রাজধানী। আট নম্বরে দ্বিতীয় ফ্রেডরিক কে ছিলেন? প্রাশিয়ার সম্রাট। নয় নম্বর, স্পেনের ফিলিপ কেঁদেছিল কারণ বিরাট আর্মাডা ডুবলো বলে। এই যে তোমাদের মাত্র কয়েকটা শর্ট কোশ্চেন বললাম আর এই যে বড় প্রশ্ন বললাম তিনটে, ভালো করে দেখে যাও, তাহলে আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প থেকে তোমাদের টেনশন চিন্তা একেবারে মুক্ত হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ফাইনাল পরীক্ষার অন্যান্য সাবজেক্টের সাজেশন যদি এখনও না দেখে থাকো অবশ্যই অবশ্যই দেখে নাও। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও এবং ফাইনাল পরীক্ষা জোর কদমে পড়াশোনা শুরু করে দাও। অল the best, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।